চালিয়ে দেন। আমরা লাস্ট ক্লাসে দেখেছিলাম যে কিভাবে আমরা না বুঝে বুঝে ফাইল, হোম এবং ইনসার্ট ট্যাব থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি না ওইভাবে করে। এখন আমরা আবার একটু না বুঝে বুঝে দেখার চেষ্টা করি বাকি ট্যাবগুলোতে কি আছে। এখন খেয়াল করেন, আমরা ডিজাইন ট্যাবে যাই, যাওয়ার পরে দেখি এখানে কতগুলো এই যে থিম লেখা। থিম লেখা মানে কি? এখানে অনেকগুলো দেখতেছি, দেখি এটা ক্লিক দেই, না কোনো পরিবর্তন হয় না। তা না হলে নাই, যেটা হয় না সেটা হয় না। তারপর এখানে কি আছে? কালার আছে, কালারে গিয়ে দেখি তো না কোনো পরিবর্তন হয় না। এরপরে এখানে দেখি ফন্ট আছে, ফন্টে গিয়ে দেখি তো না কোনো পরিবর্তন হয় না। আচ্ছা কালার এখান থেকে হয় না, তাও হয় না। এখান থেকে হয়, হয় না। প্যারাগ্রাফ স্পেসিফিক কি জিনিস, এইখানে নেওয়ার পরে দেখি উঁচু নিচে হচ্ছে, বুঝতেছি না। তারপরে ইফেক্টে যাই, ইফেক্টে যাওয়ার পরে না তাও কোনো পরিবর্তন হয় না। ওয়াটার, এখানে ওয়াটার মার্ক আছে, ওয়াটার মার্কে গিয়ে ক্লিক দেই, ওমা এখানে দেখি একটা কি চলে আসলো, তাই না? তাহলে এই ওয়াটার মার্ক মানে কি? এখানেও দেখি অনেক কিছু আছে। এই ধরেন do not copy draft, click দিলাম, এখানে ড্রাফট চলে আসলো, কেমন একটা জলছাপ হয়ে। এরপরে পেজ কালারে গেলাম, হ্যাঁ দেখি এই কালারে পরিবর্তন হচ্ছে না। পেজের আগে কি ছিল? হোয়াইট ছিল, এখন বিভিন্ন ধরনের কালার দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে। Very good. এরপরে নো কালার দিলে কোনো কালার নাই। পেজ বর্ডার দেই দেখি, এখানে দেখি ভেরি মানে কি আছে, অনেকগুলো অপশন আছে, এগুলো কি বুঝতেছি না। আচ্ছা একটা আন্দাজে একটা চাপ মেরে দেখি, 3D দিয়ে ওকে দেই, ওমা এখানে দেখি একটা বর্ডার চলে আসছে, ভালো ভালো জিনিস। এরপরে আমরা লেআউটে যাই, লেআউটে যাওয়ার পরে আমরা মার্জিনে একটু চাপ দেই, মার্জিনে চাপ দেওয়ার পরে দেখি এখানে একটা ক্লিক দেই, ওমা এখানে দেখি কেমন একটা জানি হয়ে গেছে, মানে কি বুঝতেছি না। তারপর এখানে কাস্টম মার্জিন, এখানেও দেখি কি কতগুলো ট্যাব আছে, এগুলোও কিছু বুঝলাম না, এগুলো করলে কি হবে। টপ লেফট এগুলো ওকে দেই, না এখানে কোনো কিছু বুঝতে পারলাম না। ওরিয়েন্টেশন, এখানে বলতেছে পোর্ট্রেট, এখানে বলতেছে ল্যান্ডস্কেপ, লিখি ল্যান্ডস্কেপ দেই, হাই হাই পেজ দেখি কি হয়ে গেছে, বড় হয়ে গেছে না পেজটা হচ্ছে, এই যে দেখেন আগে ছিল এরকম, এখন হয়ে গেছে এরকম, বুঝতেছেন না? একটা পেজ, এই খাতাটা দেন, এই খাতাটা দেন, আপনার খাতাটা দেন, এই এক পেজটা প্রথমে এরকম ছিল, ল্যান্ডস্কেপ দিলে এরকম হয়ে যাচ্ছে, বুঝছেন? কথা কয় না, বুঝছেন? হ্যাঁ, তা বুঝলাম, ভালো কথা। তাহলে আমাদের যা ছিল তাই থাকুক। এরপরে সাইজ, সাইজে মনে সাইজ মানে কোন ধরনের পেপার নেব এগুলো হয়তো বলতেছে। দেখি এটা ক্লিক মারি আন্দাজে, হাই হাই সাইজ দেখি আগের চেয়ে কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তার মানে এখান থেকে পেপারের সাইজ টাইজগুলো কি করা যায়, চেঞ্জ করা যায়। আচ্ছা, এরপরে বলতেছে কলাম, কলাম কি জিনিস, 1 2 3 4 লেফট 5, এগুলো দেখি ক্লিক দেই। হাই হাই সাদাত হোসেন কলাম দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছে, দুই লাইনে চলে গেছে। এরপরে ব্রেক, ব্রেক কি জিনিস, পেজ, পেজ ব্রেক দিলাম, দেখি দ্বিতীয় পৃষ্ঠায় নিয়ে গেল। লাইন নাম্বার কি জিনিস, কন্টিনিউয়াস, ওমা 1 2 3 অটোমেটিক চলে আসলো দেখলাম। এরপরে হাইফেনশন কি জিনিস, অটোমেটিক, ম্যানুয়াল, না কিছু বুঝতে পারলাম না। এখানে আছে ইনডেন্ট, ইনডেন্টে এখানে দেখি ক্লিক দিলে কোনো কাজ হয় না, কিন্তু এখানে আবার ক্লিক দিলে বাড়ে কমে, তাই না? কথা কয় না। এরপরে বিফোর আফটার কি জিনিস, ক্লিক দিলে ওপরে নিচে কমতেছে বাড়তেছে, এগুলো আবার দেখি ঝাপসা হয়ে আছে, এগুলোর কোনো কি নাই, কাজ নাই। সিলেকশন প্যান কি জিনিস, এখানে আবার কতগুলো কি দিল, পিকচারটা ছিল গায়েব হয়ে গেল, আবার চোখ বন্ধ করা যাচ্ছে দেখা যাচ্ছে। এরপরে সিলেকশন প্যান অ্যালাইন কি জিনিস, অ্যালাইন টু পেজ, না এখানে ক্লিক দিলে কোনো কাজ হয় না। তাহলে লেআউট বুঝলাম। এবার আমরা একটা রেফারেন্সে যাই, টেবিল অফ কন্টেন্ট কি জিনিস, এখানে ক্লিক দিলাম, ওমা এখানে দেখি কেমন একটা হয়ে গেল, বুঝতে পারলাম না কি জিনিস। এরপরে অ্যাড টেক্সট, এখানে এই যা কি এখন আমাকে সার্চের অপশন দিচ্ছে, এটাও আমি বুঝতে পারলাম না। পূর্বের অবস্থানে ফেরত যাই। আচ্ছা, এখানে বেশ হিজিবিজি হিজিবিজি, এটা হচ্ছে কেন জানি আমাদের বোঝার সম্ভাবনা নেই। মেইলিং, মেইলিং মানে কি? মেইলিং মানে কি? মানে ইমেল, ইমেল করতে পারবে এরকম কিছু বলতেছে। এনভেলাপে ক্লিক দেই, দেখি কিছু হয় কিনা। ওমা এখানে কতগুলো এই আসছে, এগুলো বুঝতেছি না, এগুলো কি করব না করব, এগুলো বাদ। এরপরে লেভেলে ক্লিক দেই, এখানেও কোনো কিছু এরকম নাই। প্রিন্ট করতে বলতেছে না, কি করতে বলতে বুঝতেছি না। রিভিউ ট্যাবে ক্লিক দেই, রিভিউতে এবিসি, স্পেলিং, গ্রামার, হ্যাঁ, এখানে আমাকে সে এই যে আমার একটা এমডি হবে নাকি এমইউডি হবে এরকম কতগুলো কি দিচ্ছে, সাজেশন দিচ্ছে, দেখতেছি, ভালো কথা, দেখ সাজেশন। এরপরে এটাতে ক্লিক দিলাম, এখানে কতগুলো কি আছে বুঝতে পারতেছি না। Smart lookup, V lookup, new comment, accept, reject, অ্যাকসেপ্টে click দেই না, কোনো চেঞ্জ হয় না, রিজেক্ট না, এগুলোতে কোনো ইয়ে হচ্ছে না। ভিউতে যাই আবার, ভিউতে যাওয়ার পরে ভিউ ট্যাবে দেখি কি আছে। ভিউ ট্যাবে আছে রিড মোড, কি হলো, পুরো ট্যাবটা মানে পুরো সেই এটা বড় হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। আমরা এখান থেকে এস্কেপ বাটন দিয়ে ফেরত আসি। এরপরে ওয়েব লেআউট দিলাম, এটাও একই কাজ হলো। এরপরে হচ্ছে আবার এখানে ক্লিক দেই, প্রিন্ট লেআউট দেই, আউটলাইন দেখি, এটাও সে দেখি একই রকম, এগুলোর কোনো কিছুই আমরা বুঝতেছি না। ভিউতে এক একটা এক এক রকম। এরপরে দেখি রুলারে ক্লিক দেই, এখানে দেখি উপরে কতগুলো কি আসছে, ইঞ্চি ট্যাব আসছে, তাই না? আচ্ছা, গ্রিডে ক্লিক দেই, এই পুরো জায়গাটা কি হয়ে গেছে, গ্রিড লাইন হয়ে গেছে। তারপরে নেভিগেশন প্যানে ক্লিক দেই, এখানে কতগুলো অন্যান্য পেজ দেখা যাবে সেরকম কোনো কিছু বলতেছে। এরপরে জুমে ক্লিক দেই, জুমে বলতেছে 100% নাকি 200%, দেখি 200% দেই, ওকে দেই, বড় হয়ে গেছে, দরকার নেই, 100%ই থাক। অন পেজ নাকি টু পেজ, মাল্টি পেজ নাকি সিঙ্গেল পেজ, নিউ উইন্ডো নাকি অ্যারেঞ্জ, এগুলো কিছু বুঝতেছি না। এখানে মনে হয় আমরা আর কিছু বুঝতে পারবো না। আচ্ছা, আমরা সর্বশেষ ফাইল ট্যাবে আসি। ফাইল ট্যাবে আসার পরে দেখি এখানে কি আছে, বলতেছে ইনফো। এটা আমরা এখন ইনফো পারে আছি। ইনফো মানে এখানে অনেকগুলো আমাদেরকে কি দিচ্ছে, তথ্য দিচ্ছে, যেরকম প্রোটেক্ট ডকুমেন্ট, প্রোটেক্ট ডকুমেন্টে কি ক্লিক দেই, মার্ক অ্যাজ ফাইনাল এনক্রিপ্ট, এখানে অনেক অপশন দেখতে পাচ্ছি। এরপরে নিউয়ে যাই, নিউয়ে গেলে দেখেন আমাদেরকে কি দিচ্ছে অনেকগুলো, হ্যাঁ এখানে থেকে সুন্দর সুন্দর কি আছে, আবার ডিজাইন আছে, তাই না? দেখি আমরা হচ্ছে এটাতে ক্লিক মেরে দেখি, এইখানে আমার ক্রিয়েট বলে একটা কি যেন বলতেছে, দেখি ক্রিয়েট দেই, হ্যাঁ দেখি আমাদের নতুন একটা ইয়ে চলে আসছে, তাই না? তারপরে হচ্ছে সেভ, সেভ মানে কি, যে এই জিনিসটাকে আমাদেরকে সেভ করতে বলতেছে, তো কোথায় সেভ করব বলতেছে। ধরেন আমি ডেস্কটপে সেভ করতে চাই, ডেস্কটপে এখানে বলতেছে তোমার একটা ফাইলের কি দাও, নাম দাও। তা আমি কি দিলাম, ক্লাস ফাইল দিলাম, দিয়ে কি বললাম, সেভ দিলাম। হ্যাঁ, তারপরে কি, এরপরে হচ্ছে আমাদের সেভ অ্যাজ, সেভ অ্যাজ একই কথা বলতেছে। প্রিন্ট, প্রিন্ট দিলে কি আমাদেরকে যে কিভাবে এই ডকুমেন্টটা প্রিন্ট করবো হয়তো সেটা দেখাচ্ছে। শেয়ার, শেয়ার দিলে কোথায় কোথায় আমরা শেয়ার করতে পারবো হয়তো সেটা বলতেছে। এক্সপোর্ট, এটা কি বুঝলাম না। ক্লোজ, ক্লোজ করে দিলাম সেটা।